এখন আমি আপনাদের সাথে একটা সিক্রেট শেয়ার করি। ও লুকস বিউটিফুল। আসসালামু আলাইকুম। শীতের স্পেশাল রেসিপি হাঁসের মাংস রান্নাতে অনেকে অনেক চিন্তা ভাবনা করে রান্না করেন, তবে আজকের রেসিপিটা টোটালি স্পেশাল, কারণ খুব সহজে নতুন টেকনিক অবলম্বন করে হাঁসের রেসিপিটা দেখাবো। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। হাঁসের মাংস সর্বপ্রথম যে কাজটা করতে হবে, পুড়ে নিতে হবে, কারণ হাঁসের মাংস যদি না পুড়েন সেক্ষেত্রে উপরে যে ছোট ছোট পশমগুলো আছে সেগুলো ভেসে থাকবে, যেটা খাওয়াতে খুবই খারাপ লাগে। আর এই যে দেখেন হাঁসের এই যে এই লেভেলে পর্যন্ত আপনাকে অবশ্যই পুড়ে নিতে হবে, তা না হলে কিন্তু আপনার স্কিনের যে শক্ত যে ভাবটা, সেই মানে চামড়াটা একটু শক্ত হলেই কিন্তু আপনার ভালো লাগে। হাঁসের চামড়া যদি নরম হয়ে গলে যায় সেক্ষেত্রে কিন্তু চামড়া মানে মাংসটা ভালো লাগবে না। তো নেক্সট স্টেপগুলো আমি দেখাচ্ছি। আমি এখানে হাফ কাপ সয়াবিন তেল দিয়েছি, আপনারা চাইলে সরিষার তেলটা ইউজ করতে পারেন। হাঁসের মাংস সরিষার তেল দিয়ে অনেক ভালো লাগে। আর হাঁসের মাংস তেল তুলনামূলকভাবে একটু কম দিলেও চলে, কারণ হাঁসে প্রচুর তেল থাকে। তারপর তেলটা যখন গরম হয়ে যাবে নেক্সট স্টেপে আমি দিচ্ছি এক টেবিল স্পুন লবণ। আর এই যে দেখেন মাংসটা কিন্তু আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি মাংসটা, আর পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এই লবণের ভিতরে আমি মাংসটা ছেড়ে দিচ্ছি। এখানে মাংসটা প্রথমে মশলা দেওয়ার আগে দেড় থেকে দুই মিনিট একটু ভুনে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ। এটা হচ্ছে দেশি, আমাদের দেশি পেঁয়াজ। দেশি পেঁয়াজ দিয়ে রান্না করলে টেস্টটা ভালো আসে। আর এখানে অল্প একটু ছিল, ধরেন আরো এক কাপের চার ভাগ, চার ভাগ না একটু কম দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যত বেশি দিবেন গ্রেভিটা তত বেশি হবে। তারপর দিচ্ছি হাফ কাপ আদা এবং রসুন পেস্ট। আর এটা হচ্ছে সে আমার জাদুকরি মাংসের মশলা। এই মশলাটা অনেকেই অলরেডি অর্ডার করে ভালো একটা রিভিউ দিয়েছেন, আর অনেক রেস্টুরেন্টে বিজনেস করতেছেন। মশলার কোয়ালিটি ভালো হলে তো অবশ্যই রেস্টুরেন্টে বিজনেস করে, এটা বুঝতেই পারছেন। আর যারা এই মশলা বাসায় তৈরি করবেন, ভিডিও দেওয়া আছে, ওখান থেকে দেখে মশলাটা তৈরি করে নেবেন। আর যাদের এই মশলা নাই মাংস রান্না করবেন, তারা যে এই মশলা দিতে হবে এমন কোনো কথা না, এটা এক্সেপশনাল টেস্ট আপনি আপনারা যে কোনো ধরনের মাংসের মশলা দিলেও চলবে। তো আমি এই মশলা দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন, তিন টেবিল স্পুন। মরিচের গুঁড়া দিচ্ছি এক টেবিল স্পুন, হলুদের গুঁড়া দিচ্ছি এক টেবিল স্পুন।
তবে মাথায় রাখবেন, হাঁসের মাংস একটু ঝাল হলে ভালো লাগে। তো আপনারা হলুদ মরিচ যেমনটা পছন্দ করেন তেমনটা দিবেন। কেউ কালার বেশি পছন্দ করে, কেউ কম কম পছন্দ করে, এটা নির্ভর করে আপনার রুচির উপরে। আর যেহেতু এই গরম মশলা হলুদ মরিচের পরিমাণ একেবারেই কম, এজন্য হলুদ মরিচটা টোটালি আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। তারপর আস্তে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচগুলো গলে যাবে। আর দিচ্ছি, অবশ্যই চেষ্টা করবেন এই সময় আসলে একটু গরম পানি নতুবা একটু ওয়ার্ম পানি দেওয়ার জন্য, এতে করে মাংসের টেস্ট অক্ষুণ্ণ থাকে। যেহেতু হাঁসের মাংস সিদ্ধ হইতে একটু সময় লাগে, এই জন্য আমি পানি দিয়েছি মাংস লেভেলে, মাংস লেভেলে পানি দিয়েছি। আর এটা অ্যাকচুয়ালি নির্ভর করে পাতিলার আপনার সাইজের উপরে। পাতিলা যদি একটু খাড়া হয় সেক্ষেত্রে পানি একটু কম দিলেও চলে, পাতিলা একটু যদি মেলা হয় সেক্ষেত্রে পানিটা একটু বেশি দেওয়া লাগে, কারণ পাতিলা মেলা হলে পানি তাড়াতাড়ি বাষ্প হয়ে যায় এজন্য। আর এখন যে কাজটা করবেন, অনেকে হয়তো বা বলতে পারেন যে আমি লং, এলাচি, দারচিনি, তেজপাতা এগুলো দিই না কেন? ভাই, এই যে একটা মশলা, এটা হচ্ছে মাস্টার মশলা। এই মশলাতে আপনার অন্য কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। এখন যদি আপনারা বাসায় রান্না করেন সেক্ষেত্রে এই মশলা না থাকলে আপনারা যদি অন্য কোনো মশলা ইউজ করেন সেক্ষেত্রে তিন চার পিস দারচিনি, এলাচি, তেজপাতা, লং একটু দিবেন, তাহলে একটু ফ্লেভার আসবে ভালো। আর আমাদের মশলাতে মূলত আসলে আমি মশলার বিজ্ঞাপনের জন্য বলতেছি না, আমাদের মশলা আসলে গরম মশলার পরিমাণটা বেশি, যার কারণে আপনার অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজনই হবে না। তারপর ঢাকনা দিয়ে স্লো আছে, স্লো আছে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট রেখে দিবেন। সো আমি দেখি চল্লিশ পাঁচচল্লিশ মিনিট পর রেজাল্টটা কেমন আসতেছে। আমি প্রায় পাঁচচল্লিশ মিনিট পর ঢাকনাটা খুলতেছি। এই হাঁসের মাংসের সাথে আমি নতুন আলুটা খুব ফেভার করি বা পছন্দ করি। এটা টোটালি আপনারা যদি না পছন্দ করেন সেক্ষেত্রে না দিলেও চলবে। আমি নতুন আলু দিয়ে দিচ্ছি কয়েক পিস আস্তে ছোট ছোট। আর এই আলুটা অবশ্যই মাংস প্রপার সিদ্ধ হওয়ার পরে তারপরে অ্যাড করবেন, আগে কিন্তু অ্যাড করিয়েন না, তাহলে আলু গলে যাবে, মাংসের গ্রেভিটা বেশি ঘন হয়ে যাবে আর মাংস সিদ্ধ হবে না। সো এটা মাথায় রাখবেন। তারপর মাংসের উপর আমি একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি, ভাজা পেঁয়াজ। এটা দিলে অ্যারোমাটা ভালো হয়। আমি সবসময় ভাজা পেঁয়াজ বাসায় তৈরি করে রাখি। ওকে, তারপর ঢাকনা দিয়ে আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে। ও, চমৎকার একটা অ্যারোমা আছে। এখন আমি আপনাদের সাথে একটা সিক্রেট শেয়ার করি। হাঁসের মাংস যখন একদম লাস্ট পর্যায়ে চলে আসবে, সিদ্ধ হয়ে গেছে, তুলে নেবেন, তার পাঁচ মিনিট আগে এই যে দেখেন এলাচি ভেঙে নিয়েছি, পাঁচ ছটা এলাচি ভেঙে, আস্ত দিবেন না, ভেঙে তারপর মাংসতে দিয়ে দিবেন আর একটু নেড়ে নেড়ে নেবেন। তাহলে কি হবে, আপনার এলাচির এই যে ফ্রেশ অ্যারোমাটা, এটা মাংসতে খুবই ম্যাচিং করে। একবার ট্রাই করে দেখবেন অবশ্যই।
ফাইনালি মাংসের যখন অ্যারোমা চলে আসবে তখন আপনাকে আর বলতে হবে না যে মাংস রেডি হয়ে গিয়েছে, আপনি মাংসের ঘ্রাণ নিলেই বুঝতে পারবেন। আমি আস্ত কয়েক পিস কাঁচামরিচ দিচ্ছি, যেহেতু আমি আলাদা ঝাল ইউজ করি নাই। এই কাঁচামরিচগুলো যারা বেশি ঝাল পছন্দ করে তারা কষলিয়ে খেতে পারবে, এই জন্য। ও looks beautiful and aroma very nice. আমি অল্প একটু ট্রাই করে দেখি। এই মাংসের যে অ্যারোমা, it's really yummy. আপনার আলু না দিলেও চলবে, আলু আমার আসলে পছন্দ নতুন আলু, এই জন্য আমি দিয়েছি। বিসমিল্লাহ। হুম, আমার রিকোয়েস্ট, এই প্রসেস একবার রান্না করেন। মাংসের ভিতরে লবণটা পারফেক্টলি গেছে, মাংসের মশলা অ্যারোমা জোস। রুটি অথবা চালের আটা রুটি অথবা সাদা ভাতের সাথে অস্থির। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।